জয় হিন্দ, বন্দে মাতরম। টিঙ্কু দা, শিলং থেকে। এই ভিডিওটা বানাইলাম আমি একটা জিনিস জিগাইবার লাগি আপনারা। আমি যখন শুরু করি ভিডিওটা, তখন আমি আসলাম সিকিমর লাচুং করে একটা জায়গা, এটা বোধহয় দুই বা তিন তারিখ হইব এরকম সময়। তারপর আমি জিজ্ঞেসছিলাম শুরু করার সময় আপনারা যে আমার যেটা ইন্টারেস্ট, একটা লেগা গাড়ি উড়ি সম্বন্ধে একটু আমার ইন্টারেস্ট আছে, দুই নম্বর লেগে আমার একটু গ্যাজেট সম্বন্ধে, ধরুন মোবাইল বা মোবাইল রিলেটেড গ্যাজেটস যেগুলো আছে, photography, I am interested in photography. তা আগে তো ফটো করতাম, এখন একটু ফটো মানে উইথ ডিএসএলআর দিয়ে একটু কম করি। আর একটা লেগে ঘোরাঘুরি করি, কারণ এখন তো আমি রিটায়ার্ড, তো ঘোরাঘুরি করি। বাট ঘোরাঘুরি তো আমি সামারও করি না, সামারও করলে তো বাইরে তো গরম, খেঁচাখেঁচি গরম, লাগে শিলংয়ে বই থাকি। গেলেও আমি পাহাড়ও যাই। গেছিলাম এখন সিকিম, গরম পড়া আমার তো শুরু হয়েছে, তখন গেছিলাম সিকিম। তো যাই হোক, জিগাইলাম যে কিতা নিয়ে ভিডিও বানাইতাম, গাড়ি নিয়ে বানাইতাম না ট্রাভেল ভিডিওস বানাইতাম না Current Affairs নিয়ে বানাইতাম, এটাও একটা আছে, আমি একটা ভিডিও দিছি। তো কোনো স্পষ্ট রকমের আপনারা একটা মতামত পাইলাম না। তার লাগে আমি কিতা করলাম, আমি একটা ভিডিও দিলাম Current Affairs উপরে, একটা ভিডিও দিছি গাড়ির উপরে, আর একটা দুইটা ভিডিও দিছি বেড়ানি রানি টানিয়া
Oh my god. Mhm. Aha.
What?
Travel videos. খুব একটা ভালো রেসপন্স পাইছি এটা খাওয়া যায় না, it is not possible also.
Uh-oh.
ফট করে আমি অত ট্রেন্ডও নাই, আমার কাছে অত বোধহয় স্কিলও নাই যে অ্যাট্রাক্ট করতাম পারবো ভিউয়ার্সরে। তো যাই হোক, চেষ্টা করলাম। তো আপনারা কইবা যে আমারে যে কিতা নিয়ে ভিডিও বানাইতাম, আমি এটাই চাই। কারণ আপনারা যদি না হইন যে এটা নিয়ে ভিডিও বানাইতাম, তাহলে আমি খালি ভিডিও বানাইলে তো হইতো না, আপনারা তো ভালো লাগতে লাগবো।
Oh.
তো আপনারা কোনটা ইন্টারেস্ট, যদি আপনি দেখতে চান আমার চ্যানেলও কিতা সম্বন্ধে ভিডিও বানাইতাম, ওটা একটু কইবা। শিলং শহর নিয়ে বানাইতাম নি, না গাড়ি নিয়ে বানাইতাম, না ওই মোবাইলের বা ফটোগ্রাফি বা গ্যাজেট নিয়ে একটু নাড়াচাড়া করতাম। তো গ্যাজেট একটু মানে নাড়াচাড়া করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ অত দামি দামি গ্যাজেট তো আমি নিয়ে সবটা ইয়ে করা যেত না। আমার কাছে যেটা যেটা আছে ওটা নিয়ে আমি কয়েকটা ভিডিও করতাম পারবো, আর যদি ভবিষ্যতে কিনিতে আমি করতাম পারবো। যাই হোক, তো ওটাই আমি অতটুকুই দেখলাম আজকে ভিডিওটা। কারণ এই ভিডিওটা করার মুখ্য উদ্দেশ্য হইল যে আপনার কাছে একটা অনুরোধ রয়েছে যে আপনারা কইতা যে আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাইতাম।
Yes?
তখন ওইটা জানলে পরে একটা ক্ল্যারিটি থাকে, ক্ল্যারিটি থাকলে তাহলে আমি ওই ব্যাপারে আমি একটু রিসার্চ করতাম পারবো, আমার যতটুকু ক্ষমতা আছে ওইটা নিয়ে আপনার ইনফরমেশন দিতাম পারবো।
ওটো তো বাই the way, যদি ভাল লাগে আমার যেটা আমি চেষ্টা করলাম, ওটা যদি ভাল লাগে আপনার, তাহলে একটু লাইক দিবা এটা, আর একটু শেয়ার করবা আত্মীয় স্বজন ভাই বন্ধুরার লগে। সিলেটি চ্যানেল খুলছি তো, তো সিলেটি চ্যানেল মানুষটা তো খুব কম আমরা কেন, শিলং তখন বহুত কমে যার। আর বাইরে যারা আছেন শিলচর, করিমগঞ্জ এরিয়াত বা ধরুন আসামের বিভিন্ন জায়গাত, ইভেন বেঙ্গলও বহুত আছেন আমরা সিলেটি ভাই বন্ধুরা। আর বাংলাদেশের সিলেটি মানুষটা আমি খালি কইব, কোন রকমের যদি ভারত লইয়া উল্টা পাল্টা মাত মাতো, আইও না আমার চ্যানেল, কই দিলাম। কারণ বাংলাদেশের যেটা আজকাল ভোটের, এটা প্রচণ্ড অনুচিত, ভেরি আনফর্চুনেট। ফলে মনে রাখো, তোমরা বাঙালি সিলেটি বা ময়মনসিংহী বা ঢাকাইয়া, তারপরে নাই ওইসব গিয়া অন্যতা,
Yes.
খালি ওটা লইয়া নাচে তো হইতো না। যাই হোক, বাংলাদেশি বন্ধুরার কাছে আমার নো প্রবলেম, আইতে পারো, বাট এন্টি ইন্ডিয়ান এনিথিং যদি তোমরা কমেন্ট করো বা ইয়ে করো, ওখান থেকে ছাড়ি দিন তোমার, মনে রাখা যাবে। তো ঠিক আছে, অতটুকুই রাখি। See you, love you all, ভালো থাকবা, বাই বাই।